হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ সার্কুলার পাবলিশ হয়েছে। আজকে আমরা এরকম একটা সার্কুলারে যে কি রকম প্রশ্ন হয় সে সম্পর্কে আলোচনা করব। এটা পরীক্ষা হয়েছিল 2012 সালে, আর মূলত প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ধরনটা আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা এই মডেলটি আলোচনা করব। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম প্রশ্ন, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? এটি হচ্ছে 23 জোড়া। একজন মানুষের দেহে মোট কতগুলো হাড় থাকে? 206। সিএফসি কি ক্ষতি করে? সিএফসি ওজোন স্তর ধ্বংস করে। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? এটা আপনারা জানেন যে কালো রং। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য কি? ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ডিজিটাল সিগন্যালে বার্তা প্রদান। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী। ক্লোরোফিলবিহীন উদ্ভিদ হলো ব্যাঙের ছাতা। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। সরি, তাহলে এটি হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগ পদের একটা প্রশ্ন। মডেমের মাধ্যমে কম্পিউটারের ইন্টারনেট লাইনের সংযোগ হয়। রাষ্ট্র কয়টি উপাদান নিয়ে গঠিত? রাষ্ট্র সাধারণত 4টি উপাদান নিয়ে গঠিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কখন? 16 ডিসেম্বর 1972 সালে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টা সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি। শিক্ষা বলতে কি বোঝায়? দক্ষতা অর্জন। আমরা এগুলো আগে দেখে নিই। একটি কলম, এটি একটি অঙ্ক, আপনারা অঙ্কটি করে নেবেন। এর অ্যান্সার হচ্ছে 30। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এর অ্যান্সার হচ্ছে 400। এটার অ্যান্সার হবে ক নাম্বার 2 ঘন্টা। এই অঙ্কগুলি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বারবার পরীক্ষার মধ্যে আসে, সো আপনারা অবশ্যই অঙ্কগুলো করে নেবেন।
এখন 15 নম্বর থেকে আমরা আলোচনা করতেছি যে শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত। এটা বলছে অনুসন্ধিৎস, সরি, শিক্ষকের কোন দিকে নজর দেওয়া উচিত? অনুসন্ধিৎস মনের উন্নয়ন। সাত নরিহার কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? এটি হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। বিজয়া নাটকটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি চোখে দেখেন না বাক্যে চোখে কোন কারক? এটা হচ্ছে করণ কারক, যেহেতু চোখ একটা উপকরণ। কোনটি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র? ভূমি গুণন উচ্চতা। স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ এক সমকোণ। এটি আপনারা অঙ্কগুলো করে নেবেন, এগুলো আসলে বারবার পরীক্ষার মধ্যে আসে, আপনারা অঙ্কগুলো নিজে নিজে করবেন। 23 নম্বর, তৈলচিত্র উপন্যাসটি কার রচনা? এটি হচ্ছে আলাউদ্দিন আল আজাদ। এখন আমরা এই প্রশ্নগুলো আলোচনা করব, আপনারা একটু নিজে নিজে দেখে অ্যান্সারগুলো আইডেন্টিফাই করতে পারেন। 30 নম্বর, এই অঙ্ক হচ্ছে 20% বৃদ্ধি পেয়েছে, 10% হ্রাস পেয়েছে। আপনারা জানেন যে এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে 8% বৃদ্ধি হবে। সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। এর পরবর্তী ধারা হবে 100। যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে বলে অলুক সমাস। এটি অঙ্ক, এর উপরে স্কোয়ার দিলে হবে খ নম্বর answer. Square plus B square সূত্র ইউজ করলে ইনশাআল্লাহ অ্যান্সার পেয়ে যাবেন 74 answer. Antonym of the word torpid, টর্পিডের antonym হচ্ছে অ্যাক্টিভ। সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? এটি হচ্ছে বায়ু প্রবাহের প্রভাব। কোনটি শুদ্ধ বানান? এটা শুদ্ধ বানান হচ্ছে ক নাম্বার। পৃথিবীর বায়বীয় আবরণ প্রধানত 4 স্তর বিশিষ্ট। কোনটি শুদ্ধ বানান? কমেমোরেট, খ নাম্বার। পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হচ্ছে 21 মার্চ ও 23 সেপ্টেম্বর। The mob এখানে হবে are, the mob are dispersed, এটা প্লুরাল, মব আর। এখানে হবে নিপ ইন the bud, এর অর্থ হচ্ছে বিগিনিং, শুরু করা। ব্রিং টু বুক এর অর্থ হচ্ছে ব্রিগো।
Synonym of the word mystery, এর সিনোনিম হচ্ছে ক নাম্বার। এটা হচ্ছে কোন বাক্যটি সঠিক? ক নাম্বার। এটি অঙ্ক, এর অ্যান্সার হবে ক নাম্বার। পৃথিবীর উত্তর দক্ষিণে কিঞ্চিত চাপা ও নিরক্ষীয় অঞ্চলে অপেক্ষাকৃত স্ফীত আকার ধারণ করার কারণ কি? মাধ্যাকর্ষণ শক্তি। মাধ্যাকর্ষণ শক্তি। নিচের কোন বাক্যটি শুদ্ধ? We write in ink. Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে। আপনারা দেখতেছেন একটি হচ্ছে একটা প্রাথমিক শিক্ষক প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগের একটা মডেল টেস্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের যে নিয়োগটি প্রকাশ হয়েছে এর জন্য অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো কমপ্লিট করবেন। আমরা ইনশাআল্লাহ এগুলো আলোচনা করার চেষ্টা করব। সামনে আরো গুরুত্বপূর্ণ মডেল টেস্ট যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। এখানে বলেছে যে Rahim called me a coward, বাক্যের ডিরেক্ট স্পিচ হচ্ছে ক number. Rahim said to me you are a coward. Bangla নববর্ষ চালু করেন সম্রাট আকবর। এটি একটি ন্যারেশন, এর অ্যান্সার হচ্ছে খ number. He said to me when will the next letter come. Himchari কোন শহরে অবস্থিত? কক্সবাজার। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে বুধ। কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? নওয়াব সলিমুল্লাহ। স্থায়ী সালিসি আদালত কোথায়? এটা হচ্ছে হেগ। আমার গানের মালা আমি করব কারে দান, বাক্যে কারে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মে সপ্তমী। কোনটি শুদ্ধ বানান? নিমিলিত। কোনটি শুদ্ধ বানান? গৃহিণী। এ বানানগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্স। চন্দ্রের সমার্থক শব্দ হচ্ছে অদ্রি। এখন আমরা পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করব। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু অবস্থিত হচ্ছে বেলজিয়ামে। বিয়ার শব্দটির পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বর্ন, ই আছে শেষে, এটা মনে রাখবেন। সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? খান আব্দুল গাফফার খান। জেন্ডার কয় প্রকার? 4 প্রকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রেসিডেন্ট কে ছিলেন? স্টালিন। আকাশে উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে লুব্ধক। সুরভি এর বিপরীত শব্দ পুতি।
যিনি বক্তৃতা দানে পটু তাকে বলা হয় পাগলি। একাদশে বৃহস্পতি, এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। তপোবন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক নাম্বার। চাঁদের হাট, এটা হচ্ছে গ নাম্বার, প্রিয়জন সমাগম। হেরাল্ড ট্রিবিউন প্রকাশিত হয় খ নাম্বার, নিউ ইয়র্ক থেকে। অনেক ইম্পর্টেন্স একটা করে মডেল, এই মডেলগুলো প্রত্যেকটাই আমাদের পড়া উচিত। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা পরবর্তীতে আরো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা এই প্রশ্ন কয়েকটিও আলোচনা করে দেই। এর পরবর্তীকালে দেখতেছেন 2012 সালে ডালিয়া কোশ্চেনের যে প্রশ্ন সেটা আমরা আলোচনা করে দেব পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকে আমরা এই মডেলটি শুধু আলোচনা করি। ব্যারোমিটার আবিষ্কার করেন, এটি হচ্ছে টরেসি। বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। ক্যান্সার রোগের কারণ কি? ক্যান্সার রোগের কারণ হচ্ছে কোষের অস্বাভাবিক বৃদ্ধি। কোনটি একবীজী উদ্ভিদ? একবীজপত্রী উদ্ভিদ হচ্ছে এখানে ধান। স্বাভাবিক অবস্থায় একজন মানুষের ওপর প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ পড়ে যায় 15 পাউন্ড। তো যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে এবং আমরা প্রতিনিয়ত বিভিন্ন জব রিলেটেড যে কোশ্চেনগুলো এগুলো সমাধান নিয়ে আসি, এগুলো জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।